ভয়ঙ্কর কাণ্ড ঘটে গেল একেবারেই রাতের অন্ধকারের রাশিয়ার মধ্যে 4000 কিলোমিটার ঢুকে ইউক্রেন একেবারে রাশিয়াকে ছারখার করে দিয়ে গেল, যেটা কেউ স্বপ্নে কল্পনা করতে পারেনি। সামরিকভাবে রাশিয়ার থেকে অত্যন্ত দুর্বল এই ইউক্রেন কিভাবে রাতের অন্ধকারে অপারেশন স্পাইডারে রাশিয়াকে কার্যত একেবারেই ছারখার করে দিল, ব্যাকবোন ভেঙে দিল। কিন্তু এই মুহূর্তে রাশিয়ার মতো সামরিক শক্তিশালী দেশকে এইভাবে আক্রমণ করলে কি যোগ্য জবাব ইউক্রেন পেতে পারে, তার একটা আঁচ এই মুহূর্তে বিশ্ববাসী করতে পারছে। আর আপনারা পশ্চিমবঙ্গের মানুষ হয়েও অনেকেই আঁচ করতে পারছেন যে কি প্রত্যাঘাত নেমে আসতে চলেছে। এবং অনেকেই মনে করছে যে যেহেতু এত বড় একটা প্রত্যাঘাত, ইউক্রেন রাশিয়া যুদ্ধের 3 বছরের পর এই মুহূর্তে সব থেকে বড় প্রত্যাঘাত করেছে ইউক্রেন, যেখানে প্রায় 30% রাশিয়ার এয়ার বেসকে গুঁড়িয়ে দিয়েছে এবং এমন একটা প্ল্যান করেছে, সেই প্ল্যানটা ইতিহাসে এর আগে কেউ করেনি। চমকে যাবেন, আজকে আমি বিশ্লেষণ করব যে কোন প্ল্যানে রাশিয়ার মতো এই রকম আয়রন ডোম থাকা সত্ত্বেও, এত এয়ার ডিফেন্স সিস্টেম স্ট্রং হওয়া সত্ত্বেও কি করে ইউক্রেনে ড্রোন এসে রাশিয়ার 4000 কিলোমিটার ভেতরে ঢুকে একের পর এক 41টি বিমানকে গুঁড়িয়ে দিয়ে, বোমারু বিমানকে গুঁড়িয়ে দিয়ে চলে গেল। আর এইটা আমাদের জানতে হবে এই কারণে, তার কারণ হচ্ছে ইউক্রেন যতই দুর্বল হোক না কেন রাশিয়ার থেকে, তা সত্ত্বেও ইউক্রেন কিন্তু রাশিয়াকে আঘাত করলো। অর্থাৎ পাকিস্তান যতই দুর্বল হোক না কেন, তাহলে কি এরকম কোনো সিচুয়েশন আসতে পারে যে আমরা পাকিস্তানকে গুরুত্ব না দিলে তাহলে এই একই পরিণতি ভারতের সঙ্গে হতে পারে কোনোদিন? আজকে বিশ্লেষণে আসবো আপনাদের সামনে, তাই কেউ ইগনোর করবেন না, তার কারণ এটা আমাদের অস্তিত্বের ব্যাপার, আমাদের জীবনের বেঁচে থাকার ব্যাপার। আপনারা সকলেই কন্ট্রিবিউট করবেন আজকে কমেন্টের মাধ্যমে। নমস্কার, welcome to simpleASabc, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর। রাতের অন্ধকারে একেবারে অতর্কিত আক্রমণ, তাও আবার কোনো বর্ডারে আক্রমণ নয়। এই পেহেলগাম বা কাশ্মীরের মতো জায়গায় পাকিস্তান ভারতের বর্ডার যেরকম ওই রকম, বা রাশিয়া ইউক্রেনের বর্ডারের মধ্যে আক্রমণ করেনি। 4 থেকে 4,500 কিলোমিটার ঢুকে প্রাণ কেন্দ্রে গিয়ে আঘাত করেছে ইউক্রেন। আপনারা জানেন কি যে গ্লোবাল মিলিটারি র্যাঙ্কিংয়ে রাশিয়া 2 নম্বর শক্তিশালী দেশ, আমেরিকার পর রাশিয়া 2 নম্বর শক্তিশালী দেশ। সেখানে ইউক্রেনের স্থান হচ্ছে 25 থেকে 30-এর মধ্যে, অর্থাৎ ভারতের থেকে অত্যন্ত দুর্বল একটি দেশ। তারা দীর্ঘ 3 বছর ধরে রাশিয়ার সঙ্গে যুদ্ধ করছে, কিন্তু এই যুদ্ধে কোনো ফলাফল আসছে না। আপনারা অনেক ক্ষেত্রে বিশ্লেষণ করে লিখে দেন যে ভারত গুড়িয়ে দিক পাকিস্তানকে, ভারত দখল করে নিক, কিন্তু আমি আপনাদের সামনে বারবার বলেছি, নিয়মিত যারা দর্শক তারা মনে করতে পারবেন যে এই মুহূর্তে যুদ্ধে শুধু দুটো দেশ নয়, যদি দুটো দেশের যুদ্ধ হতো রাশিয়া এবং ইউক্রেন, সত্যি সত্যি ইউক্রেনকে পরাস্ত করতে রাশিয়ার 10 দিন সময় লাগতো।
সম্পূর্ণ ইউক্রেনকে দখল করে দিতে রাশিয়ার 5 থেকে 10 দিন সময় লাগতো, কিন্তু এই মুহূর্তে যুদ্ধ দুটো দেশের নয়, রাশিয়া একা ফাইট করছে, আর এদিকে ইউক্রেনের সঙ্গে 31টা ন্যাটোর দেশ রয়ে গিয়েছে। তাই অ্যাপারেন্টলি আপনারা মনে করছেন যুদ্ধটা রাশিয়া এবং ইউক্রেনের, কিন্তু না, রাশিয়া এবং ন্যাটোর যুদ্ধ হচ্ছে কার্যত এই মুহূর্তে। এইখানে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে এই একই কথা বলবো অপারেশন সিন্দুর নিয়েও। যারা চাইছিলেন না যে আজকেই প্রত্যাঘাত করুক, কালকেই প্রত্যাঘাত করুক, আমি আপনাদের বলেছিলাম যে ভারতের মিলিটারি, ভারতের ইন্টেলিজেন্স, তারা দে আর the best জাজ যে কখন প্রত্যাঘাত করব, কারণ পাকিস্তানের সঙ্গে ভারতের বাইল্যাটারাল যুদ্ধ হবে না। দেখলেন তো তার্কি এসে পাকিস্তানকে সাপোর্ট করে দিল, আজারবাইজান এসে সাপোর্ট করে দিল, অস্ত্র দিয়ে দিল। এখান থেকে শিক্ষা নিন আপনারা। আমি আপনাদের সামনে আজকে বলবো যে দেখুন অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটেছে। আচ্ছা, আপনাদের মনে কৌতূহল উঠতেই পারে যে আমরা পাকিস্তানকে গুঁড়িয়ে দিলাম, সত্যি তাই 20 মিনিটে আমরা পাকিস্তানকে গুঁড়িয়ে দিলাম, আর সেখানে পাকিস্তান লাগাতার টানা দুদিন ধরে তারা ড্রোন হামলা চালালো। তুর্কি থেকে ড্রোন এনে তুর্কির সামরিক বাহিনী তারা এসে ড্রোন হামলাগুলো চালালো পাকিস্তানের মাটি থেকে। অথচ ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম S-400, যেটা সুদর্শন চক্র নামে আমাদের দেশে রয়েছে, সে রাশিয়ার একটা যুদ্ধাস্ত্র পাকিস্তানকে প্রতিহত করে দিল, একটা ড্রোন আমাদের মাটিতে নামতে পারলো না। কিন্তু তাহলে কি করে রাশিয়া নিজেদেরকে এতটা অসুরক্ষিত করে রাখলো, যেখানে 4000 কিলোমিটার ঢুকে এসে ইউক্রেন এইভাবে অপারেশন স্পাইডারে এইভাবে আক্রমণ করলো? সেই ব্যাখ্যা দেবো, কিন্তু এই পরিকল্পনাটা করা হয়েছিল 1.5 বছর আগে থেকে। ভাবতে পারেন 18 মাস আগে থেকে এই পরিকল্পনা করা হয়েছিল যে 18 মাস পরে এই ধরনের একটা ঘটনা ঘটানো হবে। ভ্রূণাক্ষরে কেউ টের পায়নি। এবং কি ঘটনা ঘটেছিল এই যে প্রশ্নটা করলাম তার উত্তর দেব যে রাশিয়ার এয়ার ডিফেন্স সিস্টেম এতটাই শক্তিশালী যে একটা মাছি পর্যন্ত বলতে পারবে না। আর সেই কারণে ইউক্রেন এতদিন পর্যন্ত কোনো বড় সাফল্য পায়নি, তার কারণ রাশিয়ার এয়ার ডিফেন্স সিস্টেমটা এতটাই মজবুত। তারা অনেকবার হামলার চেষ্টা করেছে, কিন্তু রাশিয়ার এয়ার ডিফেন্স সিস্টেম প্রত্যেকবার প্রতিহত করে দিয়েছে। এবারে ঘটনাটা কি হয়েছে জানেন? এবারের ঘটনাটা যেহেতু 1.5 বছর আগে থেকে প্ল্যান হয়েছে, অনেক দিন আগে থেকে একটা ট্রাক বলতে পারেন, পণ্য পরিবাহী একটা কন্টেনার, একটা ট্রাক, সেটা অনেক দিন আগেই রাশিয়ার মূল ভূখণ্ডে ঢুকে গিয়েছিল, অনেক দিন আগে ঢুকে গিয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন সেই সম্ভবত ছবি বা ভিডিও আমি দেখানোর চেষ্টা করছি পাশাপাশি। এবং সেই ট্রাকের মধ্যে থরে থরে সাজানো ছিল ড্রোন, 117টি ড্রোন সাজানো ছিল যেগুলো হামলা চালিয়েছে। 41টা বোমারু বিমান ধ্বংস হয়ে গিয়েছে। এই 41টা বোমারুর বিমানের মধ্যে Tu-95 এবং Tu-22 এই বিমানগুলো রয়েছে, যেগুলো এখন আর উৎপন্ন হয় না। এগুলো মারাত্মক শক্তিশালী লং রেঞ্জের নিউক্লিয়ার ওয়েপন বহন করতে পারে। এইরকম 41টা বোমারু বিমান ধ্বংস করে দিয়েছে।
তাদের কাছে হার্ডলি 120টা 110টা এরকম বোমারু বিমান রয়েছে, তার মধ্যে 40টা 41টা ধ্বংস করে দিয়েছে, মানে 30% অ্যাবলিশ করে দিয়েছে। এবার আপনারা যেটা বললাম যে এয়ার ডিফেন্স সিস্টেমটাকে কি করেছে ইউক্রেন, সরাসরি নিজেদের দেশ থেকে কিন্তু ছোড়েনি ড্রোনগুলো, সেটা ছুড়লে প্রতিহত করে দিত রাশিয়ার এয়ার ডিফেন্স। তারা কি করেছে, তারা জানে যে রাশিয়ার এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে বলে তারা ট্রাকের মধ্যে দিয়ে অনেক মাস আগে ওই ট্রাকটাকে ঢুকিয়ে দিয়েছিল, যে ট্রাকের মধ্যে থরে থরে সাজানো ছিল এই সমস্ত ড্রোন, স্পাইডারের মতো দেখতে ড্রোনগুলো। সেগুলো হঠাৎ করেই রিমোট কন্ট্রোলের মধ্যে দিয়ে একটা কাঠের আলাদা আলাদা কেবিনের মধ্যে সেই ড্রোনগুলো সাজানো ছিল। তারপরে সেই ড্রোনগুলোকে রিমোট কন্ট্রোলের মধ্যে দিয়ে, মানে স্যাটেলাইট রিমোটের মধ্যে দিয়ে সেগুলোকে প্রথমে ওই কেবিনেটগুলো, যেগুলো কাঠের কেবিন ছিল আর লোহার পাটাতন ছিল ওপরে, সেগুলোকে খুলে দেওয়া হয়। তারপরে সেই ট্রাক থেকে ঝাঁকে ঝাঁকে সেই ড্রোনগুলো বেরিয়ে কেউ 500 কিলোমিটারে, কেউ 300 কিলোমিটার, এরকম পাঁচ পাঁচটা আলাদা আলাদা এয়ার বেসে গিয়ে হামলা চালিয়ে 41টা বোমারু বিমানকে ধ্বংস করে দিয়েছে। তার কারণ হচ্ছে ওই যে এয়ার ডিফেন্স সিস্টেমটাকে তারা পার করে ট্রাকের মধ্যে দিয়ে সড়ক পথে চলে এসেছিল, আকাশ থেকে আকাশ করলে ধ্বংস করে দিত, কিন্তু ওটাকে অ্যাভয়েড করার জন্য একটা কন্টেনার করে ছদ্মবেশে, যেটাকে ট্রোজেন হর্স বলতে পারেন, একটা ট্রোজেন হর্সের মতো করে এরকমভাবে একটা কন্টেনারে নিয়ে চলে এসেছিল। সেই কন্টেনার থেকে এরকমভাবে ড্রোনগুলো উঠে গিয়ে মিলিটারি বেসে হামলা করে 41টা বোমারু বিমান ধ্বংস করে দিয়েছে। এবং বলা হচ্ছে, জেলেন্সকি বলেছেন যে $7 বিলিয়ন ধ্বংস হয়ে গিয়েছে। একটা সামরিকভাবে সব থেকে বড় ক্ষতির সম্মুখীন হয়েছে। কিন্তু এই মুহূর্তে আপনারা একবার কল্পনা করে দেখুন, রাশিয়া তো প্রত্যাঘাত করবেই, তার কারণ তা না হলে তো গোটা বিশ্বের সামনে আর মান থাকে না। এখানে রাশিয়ার হাতে আর কি অস্ত্র রয়েছে? রাশিয়ার হাতে এই মুহূর্তে সব থেকে বড় যেটা এই মুহূর্তে আপনারও চিন্তা, আমারও চিন্তা, গোটা বিশ্বের চিন্তা, রাশিয়া নিউক্লিয়ার অ্যাটাক করতে পারে। আপনাদের আমি একটা ভিডিও দেখাচ্ছি, আপনারা এই ভিডিওটা একবার দেখুন। নিউক্লিয়ার ওয়েপনগুলো তারা আস্তে আস্তে রেডি করছে, সেগুলো বর্ডারের দিকে নিয়ে যাচ্ছে। দেখুন সেই ভিডিওটা।
দেখলেন, রাশিয়া নিউক্লিয়ার ওয়েপনগুলোকে রেডি করছে, যে কোনো মুহূর্তে তারা সবকিছু স্ট্র্যাটেজি বিশ্লেষণ করে তারা হামলা চালাতে পারে। কোথায়? ইউক্রেনে? না, ইউক্রেন তো বটেই, ইউক্রেন ছাড়াও তারা খোঁজার চেষ্টা করছে ইউক্রেনকে কারা এইরকমভাবে ইন্টেলিজেন্স দিয়ে, সামরিকভাবে, অর্থনীতিতে কারা কারা সাহায্য করলো। ন্যাটো তো সাহায্য করছেই। ন্যাটো মানে কি জানেন? আমি আপনাদের সামনে বলছি, দেখুন, ন্যাটোতে 31টা দেশ রয়েছে। সেই 31টা দেশ কিন্তু ক্রমাগত সাহায্য করে যাচ্ছে এই জেলেন্সকিকে। কখনো টাকা দিয়ে সাহায্য করছে, কখনো অস্ত্র দিয়ে সাহায্য করছে, এইরকম বিভিন্নভাবে কিন্তু তারা সাহায্য করছে। তার মধ্যে কারা কারা রয়েছে ধরুন, Albania, Belgium, Bulgaria, Canada, Croatia, check Republic, Denmark, France, Germany, এরকম প্রচুর, Spain, Turkey, United Kingdom, United States, Finland, 31টা দেশ রয়েছে। 31টা দেশ তাদের একটা চুক্তি রয়েছে। কি চুক্তি? তাদের একটা সামরিক চুক্তি রয়েছে এই ন্যাটো দেশগুলির মধ্যে, যে তারা আত্মরক্ষার স্বার্থে তারা নিজেরা অস্ত্র বিনিময় করতে পারে, যুদ্ধের সময় একে অপরকে সাহায্য করবে, সেটা কোনো অস্ত্রের চুক্তি সরবরাহ করে কিংবা সরাসরি অস্ত্র দিয়ে কিংবা টাকা দিয়ে। এই 31টা দেশ নিজেদেরকে একটা জোট তৈরি করেছে যে যে কোনো যুদ্ধের সময় তারা একসঙ্গে প্রতিরক্ষায় যুদ্ধ করবে। সেই কারণে ইউক্রেনকে হারানোটা রাশিয়ার জন্য এতটা টাফ হচ্ছে। ইউক্রেন একা যুদ্ধ করলে ইউক্রেনকে ধ্বংস করে দেওয়াটা রাশিয়ার পক্ষে কোনো বড় ব্যাপার না। ঠিক যেমন পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে যুদ্ধটা ভাববেন না শুধু পাকিস্তান এবং ইন্ডিয়ার মধ্যে থাকবে। অনেকেই কমেন্ট করে দেন যে কেন দেখাচ্ছে না ভারত করে, কেন ভারত কিছু করে দেখাচ্ছে না। আরে আপনারা এইটুকু বোঝার চেষ্টা করুন, আপনি আপনার প্রতিবেশী রয়েছে একজন দুর্বল প্রতিবেশী, সে আপনার সঙ্গে অন্যায় করছে, কিন্তু আপনি গিয়ে সরাসরি সেই দুর্বল প্রতিবেশীর বাড়িটা যদি ভেঙে আসেন, তাহলে সেই দুর্বল প্রতিবেশীরও আরো অনেক চারপাশে প্রতিবেশীরা রয়েছে যারা ওই প্রতিবেশীকে সাহায্য করছে, তারা আপনার বিরুদ্ধে এবার লেগে যাবে, তখন আপনি কি করবেন? সেই কারণে যুদ্ধে এরকমভাবে আপনারা আবেগ ফাবেগ কন্ট্রোল রাখবেন। হঠাৎ করে দুমদাম বক্তব্য করে দেন, আপনাদের বক্তব্যগুলোরও প্রত্যেকটা মানে রয়েছে। ভারতবাসী চেয়েছিল বলেই কিন্তু এই অপারেশন সিন্দুরটা হয়েছিল। আমরা যদি রিয়াকশন না দেখাতাম পেহেলগামের পর, আমরা যদি বলতাম ঠিক আছে যা হয়েছে হয়েছে, আমাদের কোনো সোশ্যাল মিডিয়াতে যদি রিয়াকশন না থাকতো, নরেন্দ্র মোদীর গভর্নমেন্ট এমন কিছু দায়বদ্ধতা দেখাতো না, তারা ভাবতো ভারতবাসী মেনে নিয়েছে, আমরা কেন আর কার জন্য যুদ্ধ করব। সেই জন্য বলছি আপনার আমার প্রত্যেকের দায়িত্ব রয়েছে, দায়িত্বশীল ভূমিকা পালন করুন। যা ইচ্ছা দুমদাম কমেন্ট করতে পারেন আপনি, কিন্তু আপনার কমেন্টগুলো ইগনোর হয়ে যাবে। এমন কমেন্ট করবেন সেই কমেন্টগুলো বুদ্ধিদীপ্ত হওয়া চাই, তার কারণ আপনাকে শিক্ষিত হতে হবে, আমাকে শিক্ষিত হতে হবে, তবেই একটা গোটা দেশ উন্নত হবে। আপনি বলুন, এই যে ইউক্রেন রাশিয়ার এতগুলো 41টা সম্ভবত বোমারু বিমান ধ্বংস করে দিল। আচ্ছা, রাশিয়াকে কোনো বিরোধী, রাশিয়ার অবশ্য কেউ নেই যে রাশিয়ার অন্য কোনো প্রতি মানে যারা কণ্ঠস্বর, কোনো মিডিয়া কেউ প্রশ্ন করছে কটা বিমান ধ্বংস হলো, কটা বিমান ধ্বংস হলো রাশিয়া, তোমার জবাব দাও, জবাব চাই, জবাব দাও। ইউক্রেন তোমার কটা বিমান ধ্বংস করলো, জবাব চাই। ভ্লাদিমির পুতিন জবাব চাই। দেখছেন গোটা রাশিয়া is United, সবাই ইউনাইটেড এই মুহূর্তে, গোটা ইউক্রেন ইউনাইটেড, গোটা রাশিয়া ইউনাইটেড। আর আমাদের মধ্যে দেখুন, কংগ্রেস বলছে মোদিজি কতগুলো বিমান ধ্বংস হলো, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনি আপনার বউয়ের মাথায় আগে সিঁদুর পরান। এই নোংরা রাজনীতিটা শুধুমাত্র ভারতে পাবেন। এবং আমাদের এই করাপ্টেড ইন্ডি জোট আমাদের দেশের আভ্যন্তরীণ সমস্যাগুলোকে গোটা বিশ্বের সামনে উন্মুক্ত করে আমাদের মান সম্মানকে ডুবিয়ে দিচ্ছেন। অপারেশন সিন্দুরে কতগুলো বিমান ধ্বংস হয়েছে সেটা বড় কথা না, এই অপারেশন সিন্দুরের পর পাকিস্তানের কতটা আমরা ক্ষতি করতে পারলাম সেটা বড় কথা। আচ্ছা, যুদ্ধ যদি হয়, আপনারা দাবা যারা খেলেছেন আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, দাবা যখন খেলা হয়, একদল মানে আপনি ধরুন অন্য দলকে চেকমেট করে দিলেন, কিন্তু এটা কি হয় আপনার একটা বোড়েও কাটা গেল না, আপনার একটা মন্ত্রী, একটা মানে একটা নৌকা, একটা গজ, আপনার কোনোটাই কাটা গেল না, অথচ আপনি প্রতিপক্ষকে দুর্মুষ করে দিলেন, এটা হয়? আপনি একটা বাচ্চা ছেলের সঙ্গে যদি দাবা খেলেন না, দেখবেন যে আপনার দুটো বোড়ে সে কেটে দিয়েছে, আপনি ওকে চেকমেট করে দিলেন, আপনি ওকে হারিয়ে দিলেন, কিন্তু আপনার দুটো দাবার বোড়েও সে কিন্তু কেটে নেবে। এটা খুব ন্যাচারাল। কিন্তু আপনি যদি ওটাকেই হাইলাইট করেন, জবাব মানে খেলায় আপনি জিতে গেছেন, তারপরেও যদি আপনাকে বলা হয় আপনি জিতেছেন তো ঠিক আছে, আপনার কটা বোড়ে কাটা গেছে, আপনার গজ গেছে কিনা, গজকে খেয়ে নিয়েছে কিনা, is that a pertinent question? এই কোয়েশ্চেনটা কি সকলকে জানানোর জন্য? কারণ আপনাকে জানানো মানে গোটা বিশ্বের কাছে উন্মুক্ত করা। আমি এই পরিসংখ্যানটা দিয়ে গোটা অন্যদের হাতে অস্ত্র কেন তুলে দেব? হ্যাঁ, আপনার জানার অধিকার রয়েছে, ক্লোজ ডোর মিটিং করুন যদি চান। যদি দায়িত্বশীল ভূমিকা পালন করতেন এই রাহুল গান্ধীর মতো নেতারা, বলতেন যে আমাদের জানার প্রয়োজন রয়েছে, আমাদের অ্যাসেস করার প্রয়োজন রয়েছে, গোটা বহির্বিশ্বের জানার প্রয়োজন নেই, আমরা ক্লোজ ডোর মিটিং করব। ক্লোজ ডোর মিটিং করে will try to analyse যে আমাদের কি কি ক্ষতি হয়েছে, কটা বোমারু বিমান আমাদের ধ্বংস করেছে পাকিস্তান যদি করে থাকে, আর অন্য কোনো কি কি জিনিস পাকিস্তান ধ্বংস করেছে যেটা ডিসক্লোজ করা যাবে না বাইরে, সেটা আমি ভেতরে গিয়ে আলোচনা করে বলতে পারি, সেটা অ্যানালিসিস করতে পারে। পরবর্তীকালে কিভাবে এটা থেকে বাঁচা যায় সেটা অ্যানালিসিস করতে পারে। কিন্তু মোদিজি বলুন, পাকিস্তান বসে রয়েছে, পাকিস্তানও যে প্রশ্ন করছে, রাহুল গান্ধীও সেই প্রশ্ন করছে, চীন যে প্রশ্ন করছে, রাহুল গান্ধীও সেই প্রশ্ন করছে, তাহলে কার হাতে অস্ত্রটা উঠবে? আপনারা কি মনে করেন যে ভারতের এই পরিসংখ্যানটা গোটা দেশের কাছে তুলে দেওয়া উচিত? যে ভারতের যদি ধরুন আমি ধরেও নিচ্ছি যে 10টা আমাদের বিমান হারিয়েছে, তাহলেও কি সেই তথ্যটা তুলে দেওয়া উচিত? নাকি আপনি চেকমেটে বিশ্বাস করেন? আমরা যে পাকিস্তানকে চেকমেট করেছি, আমরা যে পাকিস্তানকে দাবা খেলাতে ওর রাজাকে যে আমি চেক দিয়ে কার জন্য চেক মেট করেছি, সেইটা আমাদের কাছে বড় ব্যাপার। কারণ এরকম কোনো যুদ্ধ হয় না যে যুদ্ধে আপনি একতরফা লড়বেন, আপনার গায়ে কিছু আঁচ আসবে না। এটা ইম্পসিবল, এটা ইম্পসিবল। রাশিয়াকে কেউ জিজ্ঞাসা করছে যে কতগুলো তোমার বিমান ধ্বংস হয়েছে? ওখানেও তো অনেক অ্যাক্টিভিস্ট রয়েছে যারা ভ্লাদিমির পুতিনকে মানেন না, অনেক অ্যাক্টিভিস্ট রয়েছেন। কেউ বলছেন পুতিন জবাব চাই, জবাব দাও? মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কোনো নেত্রী রয়েছে রাশিয়ায়? এরা সব ভারতেই জন্মায়, তার কারণ ভারতের মাটিতে এই কাণ্ডগুলো করানো যায়। আর আমাদের জুডিশিয়ারিকে অনেক শক্ত হওয়া উচিত। আমাদের জুডিশিয়ারি যতক্ষণ না শক্ত হবে না, এই ফ্রিডম অফ স্পিচ বলে পাকিস্তান জিন্দাবাদ পশ্চিমবঙ্গ থেকে বলা যায়, পাকিস্তান জিন্দাবাদ ভারতের অন্যান্য জায়গা থেকে বলা যায়, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না। কিন্তু পাকিস্তান মুর্দাবাদ বললে তখন ফ্রিডম অফ স্পিচে আঘাত লেগে, তখন ধর্মীয় আঘাত লেগে যায়, তখন শর্মিষ্ঠাদের গ্রেপ্তার হতে হয়। এক অদ্ভুত ব্যাপার না? জুডিশিয়ারিও আমাদের, আমি জুডিশিয়ারির প্রসেস নিয়ে আমি মানে ইমপ্রুভমেন্টের জন্য প্রশ্ন করছি যে আমাদের এখানে পাকিস্তান জিন্দাবাদ বললে আপনি বেঁচে যাবেন, আপনার ওটা ফ্রিডম অফ স্পিচ। কিন্তু শর্মিষ্ঠার মতো মেয়েরা এই অপারেশন সিন্দুরের পর যদি পাকিস্তানকে দোষে, তাহলে তাকে গ্রেপ্তার করে নেওয়া হচ্ছে। আমাদের জুডিশিয়ারির এই যদি অবস্থা হয়, তাহলে আমাদের আর মানে পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে হবে না। এই ভেতরের যে ইন্ডিভিজুয়াল রয়েছে এরাই আমাদেরকে এনাফ, এরাই ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের ইয়ে কবরস্থ করার জন্য এরাই এনাফ। আপনারা লিখে জানান আপনাদের মন্তব্য। আপনাদের মন্তব্য এইখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা ইগনোর করে গেলে ওই বাকিরা স্ট্রং হয়ে যাচ্ছে, শর্মিষ্ঠারা মার খাচ্ছে, শর্মিষ্ঠারা সামনে থেকে ফ্রন্টে এসে তারা মার খাচ্ছে। আমি শর্মিষ্ঠার সব কাজ সমর্থন করি না, কিন্তু শর্মিষ্ঠার থেকে গর্হিত অপরাধ অনেক অনেক বেশি করে পার পেয়ে যাওয়ার লোকের সংখ্যা প্রচুর ভারতে ভর্তি, তাদের বিচার হয় না। লিখে জানান আপনাদের মন্তব্য। এখনকার মতো এখানে।